আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা এখন আছি বান্দরবান জেলার থানচি উপজেলায়। আপনাদেরকে আজকে একটি পাহাড়ি পাড়া দেখাবো। পাহাড়িদের জীবন অথবা পাহাড়িদের বসবাস নিয়ে এই ভিডিওটি খুবই সংক্ষিপ্ত অথবা খুবই ছোট। আশা করি ভবিষ্যতে অনেক সুন্দর এবং বড় একটি ভিডিও নিয়ে আসতে পারবো। আমরা একটি ঝিরির পথ ধরে যাচ্ছি একটি ত্রিপুরা পাড়ায়। এই যে এটা হলো পাহাড়িদের একটি পাড়া। দেখুন, পাহাড়িদের পাড়ায় নিজেদের জ্বালানির জন্য তারা লাকড়ি সংরক্ষণ করে রেখেছে। এটা হলো ওদের একটি পরিত্যক্ত ঘর। এখানে বসে তারা টুকটাক বিভিন্ন রকমের কাজ করে থাকে। দেখুন, এখানে একজনকে সঙ্গে আমরা কথা বলতেছিলাম। ওদের জীবন এবং খুবই বৈচিত্র্যময়। ওদের ঘরগুলো হয়ে থাকে মাচাঙের উপরে, যাতে জীবজন্তু এবং সাপ থেকে ওরা রক্ষা পেতে পারে। এখন অনেক আধুনিকতার ছোঁয়া ওরা পেয়েছে, যেমন সোলার চার্জার, আকাশ টিভি ইত্যাদি। ওদের পাড়ায় বিভিন্ন রকমের সবজি চাষ হয়ে থাকে। এই যে এটা একটি কবর, ইংলিশে লেখা রয়েছে যে মারা গেছে ওর নামটি। ওদের পাড়ায় রয়েছে বিভিন্ন রকমের ফলের গাছ। দেখুন কত বড় বড় কলার ছড়ি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না, খুবই সংক্ষেপে ভিডিওটি করা। এই যে দেখুন, মাচাঙের উপরে ওদের ঘরটি। এই ঘরে ওঠার জন্য থাকে বিশেষ এক ধরনের মই। অনেকে গাছ কেটে অথবা কাঠের টুকরো দিয়ে এই মইগুলো করে থাকে। এটি পাড়ার একটি স্কুল। ওরা সাধারণত পাহাড়ের ঢালুতে উঁচু স্থানে ওদের পাড়াটি গড়ে তোলে এবং পাশেই থাকে ওদের পানির ব্যবস্থা।
ধন্যবাদ ভিউয়ার্স, আজকে পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।